হ্যালো, চেক চেক, ও আচ্ছা সব ঠিক আছে। আচ্ছা, তো আমরা চলে আসলাম আমার বন্ধুর জন্মদিনের কে উপলক্ষ করে আমরা কেক কিনতে। তো এই যে আমি, আমার বন্ধু এর আগে ছিল রনি, তো প্রথমে ঢুকলো, পরে আমরা আসলাম। তো দেখুন কত সুন্দর কেকের সমারোহ। এগুলো থেকে যে কোনো একটা আমরা চুজ করব আমার বন্ধুর জন্মদিনকে উপলক্ষ করে। তো বলাই তো হয়নি কার জন্মদিন। ও জন্মদিন হচ্ছে আজাদের, আমাদের বন্ধু আজাদ। আজাদের জন্মদিনকে উপলক্ষ করে আমরা চলে আসছিলাম কেকের দোকানে কেক কিনতে, আমার বন্ধু রনি এবং আমি মিলে। তো দেখুন কত সুন্দর কেকের সমারোহ। আমরা এগুলো থেকে যে কোনো একটা কেক সিলেক্ট করব আমার বন্ধুর জন্য। দেখা যাক কোন কেকটা সিলেক্ট হয়। ও সিলেক্ট করে ফেলছি, তো আমরা এখন লিখে নিচ্ছি। হ্যাঁ দেখুন কত সুন্দর হাতের লিখনি। আসলে এটা এক্সপিরিয়েন্সের অভাব, সবাই ভালোভাবে লিখতে পারে না, যারা খুবই এক্সপিরিয়েন্স তারা এত সুন্দর করে লিখতে পারে। তো এখানে এই লোকটার এক্সপিরিয়েন্সে ভরপুর আমি মনে করি। দেখুন কত সুন্দর করে লিখলো হ্যাপি বার্থডে। তো ফাইনালি আমরা এখন হ্যাপি বার্থডে টু আজাদ লিখে দেবে। তো ফাইনালি হ্যাপি বার্থডে লেখা হয়ে গেছে, এখন উনি লিখে দিচ্ছেন আজাদ। দেখুন কত সুন্দর লেখা, হাতের লিখনি ওনার অনেক চমৎকার হাতের লিখনি হয়েছে। এবং ফাইনালি the cake, দেখুন কত সুন্দর একটা কেক আমরা আমার বন্ধুকে উপলক্ষ করে আমরা নিয়ে নিলাম। তো আপনাদের কাছে কেকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমরা শুভেচ্ছা জানাচ্ছি আজাদকে, মিউট শুভেচ্ছা। হ্যাঁ রনি, হ্যাঁ আবারও মিউট শুভেচ্ছা জানাবে, হ্যাপি বার্থডে টু you. সুন্দর সুন্দর মিউট শুভেচ্ছা, মিউট জন্মদিনের শুভেচ্ছা। যাই হোক, ফাইনালি মিউট আমরা আনমিউট করব তার কাছে আসে। ফাইনালি প্যাকিং চলতেছে, উনি আমাদেরকে সুন্দর করে প্যাক করে দিচ্ছেন, উনি এতক্ষণ ধরে লিখে দিলেন। ফাইনালি প্যাকিং কমপ্লিট। আমার বন্ধু রনি এটা হাতে নিল। তো আমরা চলে যাচ্ছি। ফাইনালি আমরা চলে আসলাম একবার আমার বন্ধু আজাদের দোকানে। তো আমরা এখানে তাকে বোঝাচ্ছি যে আমরা আসলে আপনাদেরকেও বলা হয়নি যে আমরা তার জন্মদিন দিনটা সেলিব্রেট করছি তার জন্মদিনের পরের দিন। পরের দিন করার কারণ আমি হচ্ছে দিনাজপুরে ছিলাম না, একটা ব্যক্তিগত কাজে ঢাকায় ছিলাম, এই জন্য আমি শুক্রবারে থাকতে পারিনি। এই জন্য শনিবারে আমরা বার্থডেটা সেলিব্রেট করছি। আজকে তো সোমবার, এই জন্য একদিন লেট, আমরা লেটলি বার্থডে সেলিব্রেট করলাম। ওহো, আমাদের চাকু নাইফটা পড়ে গেছিলো উপর থেকে, সমস্যা নেই। ও আজাদ বলছে কী হয়েছে কী হয়েছে। তো আমরা তাকে ডাকলাম যে শুভেচ্ছা জানাচ্ছি। রনি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছে, হ্যাঁ the man happy birthday. Say cake দেখে কীরকম অভিভূত হচ্ছে দেখুন আপনারা সবাই। ওয়াও, সে খুবই খুশি, সে খুবই খুশি, আমার বন্ধু আজাদ খুবই খুশি এই কেক দেখে। ওয়াও, সে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। ও আমরা ভালোবাসাটা সাদরে গ্রহণ করলাম। সে কেক দেখে খুবই খুশি, আর আমরা কেকটা তাকে দিতে পারে আমরাও খুবই খুশি। ও রনি নিজেও খুব খুশি। তো কেকের ফুলটা একটু ভাঙে গেছে, রনির হাত থেকে পড়ে গেছিলো, এই জন্য একটু কীরকম হয়ে গেছে। যাই হোক, তারপর ফাইনালি আজাদ কেক হাতে নিয়ে সে খুবই খুশি, আমরাও খুবই খুশি। আসলে জন্মদিন উদযাপনটা মুখ্য বিষয় নয়, আমাদের সবথেকে মুখ্য বিষয় হচ্ছে স্মৃতি জমা করা। আমরা স্মৃতি জমা করার উদ্দেশ্যে, স্মৃতি যাতে জমা হয় অনেক জীবনে, এই জন্য আমরা সবসময় স্মৃতি জমা করার চেষ্টা করি। জীবনের স্মৃতিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো ফাইনালি আমরা স্মৃতি জমা করার উদ্দেশ্যকে কেন্দ্র করে এই আয়োজনটা করা। জন্মদিন পালন করা এগুলা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আমরা স্মৃতি জমা করি। ফাইনালি আজাদকে কেক খাওয়াইয়ে দেওয়া হলো, রনি খাইয়ে দিল, ও ফাইনালি আজাদও আমাকে কেক খাইয়ে দিচ্ছে। কত সুন্দর একটা মুহূর্ত। আসলে মুহূর্ত কিনে আসলে পাওয়া যায় না, আমাদেরকে মুহূর্ত ক্রিয়েট করতে হয়, আমাদেরকে স্মৃতি ক্রিয়েট করতে হয়। স্মৃতি আর এমনি এমনি হয় না। তো আমরা স্মৃতিকে ধরে রাখার জন্য, স্মৃতিকে অমলিন রাখার জন্য এই সেলিব্রেশনটা করছি, বেশি কিছু নয়। তো আমি চাই, আমি সবসময় এই কথাটা বললাম, একটু আগেও বললাম, এখনও আবার বলছি যে আমি আসলে স্মৃতি জমা করতে চাই, প্রচুর ভালো স্মৃতি জমা করতে চাই। এই ভালো স্মৃতি জমা করার উদ্দেশ্যেই আমরা আজকে এই প্ল্যানিংটা করছি। দেখেন একদিন পরে হলেও আমরা এই প্ল্যানিংটা করছি যাতে আমাদের এই তিন বন্ধুর মধ্যে স্মৃতিগুলো অনেক ভালো হয়, জমা হয়, স্মৃতি জমা থাকে। তো আমরা তিনজনে মিলে খুবই খুশি আজাদকে কেক খাওয়াতে পেরে। আমরা আবারও কেক খাওয়া খাওয়াইতে ব্যস্ত হয়ে গেলাম। তো আমার বন্ধুর জন্য অনেক দোয়া করবেন, সে যাতে জীবনে ভালো কিছু করে, তার ব্যবসার উন্নতি ঘটে, ব্যবসার প্রসার ঘটে এবং তার ফ্যামিলি নিয়ে সে যাতে সুখী হতে পারে এবং সে যাতে তার স্বপ্নগুলো পূরণ করতে পারে। তো আজাদের মুখে একটু আমরা লাগাই দিলাম কেক। যাই হোক, সেলিব্রেশন করছি, একটু মুখে না লাগাই দিলে কেমন হয়, তার মুখমণ্ডল ভর্তি কেক। যাই হোক, আমাদের টিস্যুর অভাব নেই, আমরা টিস্যু দিয়ে হাত মুছে নিলাম। তো ফাইনালি তাকে একটু সামনে আসতে বললাম, দেখি তোর চেহারাটা কী অবস্থা, বাহ দারুণ চমৎকার, ওয়াও গ্রেট নাইস, হ্যাঁ সুন্দর লাগতেছে তাই না, কেমন লাগতেছে আজাদকে কেক মুখে লাগানোর পর একটু জানাবেন আপনারা সকলে। যদি ভিডিওটা পুরোপুরি দেখে থাকেন আমাদের কর্মকাণ্ড কেমন লাগলো এগুলো অবশ্যই জানাবেন। ফাইনালি আমরা এখন পর্যন্ত কেক কাটাকাটিতেই আছি, খাওয়া খাইতেই আছি। তো সুন্দর মুহূর্ত ক্রিয়েট হচ্ছে আমি আসলে মনে করি। মুহূর্ত তৈরি করা আসলে আমাদের মনের একান্ত একটা বিষয়, আমরা চাইলেই মুহূর্ত ক্রিয়েট করতে পারি না। মুহূর্ত ক্রিয়েট করতে গেলে আমাদের ইন্টেনশন রাখতে হবে, ইন্টেনশন ভালো রাখতে হবে। তো আমরা চাই আপনারা সবাই যখন পারবেন, যেভাবে পারবেন, ভালো মুহূর্ত স্মৃতি ধরে রাখবেন। স্মৃতি আসলে আমাদের ভবিষ্যতের সঞ্চয় আমি মনে করি। ভালো স্মৃতি ভালো আমাদের ভালো রাখে, ভালো স্মৃতি আমাদের ভালো রাখতে শেখায়। তাই আমরা ভালো স্মৃতিগুলো রোমন্থন করব। তাই ভালো স্মৃতি রাখা অবশ্যই জরুরি। আপনারা স্মৃতি জমা করবেন, কারণ আপনি মানুষ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু স্মৃতি কখনো মিথ্যা কথা বলতে পারে না। তাই স্মৃতিতে অমলিন থাকতে হলে আপনাদেরকে সুন্দর করে স্মৃতি জমা করতে হবে। তো আমরা এই স্মৃতি জমা করতেই ব্যস্ত, আমরা কাটাকাটিতে ব্যস্ত, আমরা খাওয়া দাওয়াতে ব্যস্ত। সুন্দর করে আমরা খাওয়া দাওয়া করতেছি, অনেক খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, তারপর আমরা খাইতে আসি খাইতে আসি। এই যে এবার রনি কত বড় হাঁ করছে, বাহ দারুণ, কত সুন্দর একটা মুহূর্ত। ও খুব মজা, খুব মজা পেয়েছে সে, সে খেয়েও মজা পেয়েছে, সে খাওয়াই মজা পেয়েছে। যাই হোক, খুবই সুন্দর একটা মুহূর্ত আমাদের এখন পর্যন্ত স্টিল রানিং, চলমান। আসলে বন্ধুত্বের সম্পর্ক নিয়ে বলার কিছু নেই, সব থেকে ভালো সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। এই জন্য আমাদেরকে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যাই হোক, এ নিয়ে পরে কথা বলছি। আমাদের কেক কাটার সময় আমাদের ছুরি ভাঙে গেছে, দেখুন ভাঙা ছুরি, কি একটা অবস্থা। প্রথমে রনির কেক হাত থেকে পড়ে গেছে, এখন ফাইনালি আবার ছুরি হাত থেকে পড়ে ভাঙে গেল, কি একটা অবস্থা। ভাঙা ভাঙি উদযাপন, ভাঙা ভাঙি জন্মদিন উদযাপন। তারপরে আমরা ভাঙা ছুরি দিয়েই কেকটা কাটতেছি, এভাবেই কাটবো, এভাবেই খাবো। তো যেটা বলছিলাম, আমাদের বন্ধু নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। স্বার্থপরদের বন্ধুত্বর তালিকা রাখার কোনো দরকারই নেই। বন্ধু হলো সেই যে আপনার সব কিছু ভালো জানে, তারপরেও ভালো জানে খারাপ জানে, এবং খারাপ যেন আপনাকে সময় আপনাকে বলে যে হ্যাঁ তুই এটা খারাপ করতেছিস, এরকম আমাদের বন্ধু দরকার। বন্ধু সম্মুখে সবসময় কথা বলবে, ভালো খারাপ দুটো নিয়ে কথা বলবে, এরকম আমাদের বন্ধুত্ব হওয়া উচিত। আপনার বন্ধু যদি আপনাকে নিয়ে পিছনে কথা বলে, নেগেটিভ কথা বলে, তাহলে সে আপনার কখনোই ভালো বন্ধু হতে পারে না। তাই আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমি কাকে নির্বাচন করছি, সে আমাকে নিয়ে সবসময় পজিটিভ নাকি নেগেটিভ, আপনি তার বিপদে উপস্থিত হচ্ছেন কি না, নাকি সে আপনার সে আপনাকে জেনে শুনে হেল্প করছে না। এরকম বন্ধুত্ব আমাদের দরকার নেই। আমাদের বন্ধুত্ব দরকার নিঃস্বার্থ। আমাদের বন্ধুত্ব থাকবে নিঃস্বার্থ, এবং আমরা চাই আমাদের বন্ধুত্বটা অমলিন থাকুক, আমাদের স্মৃতি আরও বেশি বেশি জমা হোক, আমরা ভালো স্মৃতি রোমন্থন করি। তো এই ছিল আমাদের আজকের জন্মদিন উদযাপনের ফাইনাল মুহূর্ত। তো আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজাদ খুবই খুশি, সে আমাদেরকে আবারও ভালোবাসা দিচ্ছে, আমরা এই সেলিব্রেটটা করছি। আপনাদেরকেও ধন্যবাদ।